আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ রহমতে আমি অনেক ভালো আছি। তো ঠান্ডা লাগার কারণে গলাটা অনেক শুকিয়ে গেছে আর গলাটা ভেঙে ভেঙে গেছে বাংলা ভাষায়। তো এখানে টিকটক থেকে একটা ভাই আসে আমাদের স্কোয়াডে, টুর্নামেন্ট স্কোয়াডে ঢোকার জন্য 1v2 দিতে। তো ভাইটার মুভমেন্ট স্পিড ভালো, তবে আর ফোন আমি দাঁড়াইতে পারি না। ভাইটার মুভমেন্ট স্পিড প্লাস আইকিউ অনেক ভালো। তো খেলাটা এনজয় করতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ছোট ভাই মনে করে পাশে থাকো আর খেলাটা এনজয় করতে থাকো। এখানে সরাসরি দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। তো সত্যি বলতে একটা বিষয় অনেক খারাপ লাগছে যে আমাদের ভিতর থেকে আমাদের রাইস্টার অর্থাৎ লিজেন্ডের ভিতরে একজন ইন্ডিয়ার পপুলার ইউটিউবার, যার আইডি কিনা গেরিনা পর্যন্ত ব্যান করতে ভয় পায়, সেই রাইস্টার তাই ম্যাচে হ্যাকার পড়ার কারণে গেম থেকে লিভ নিয়ে নিচ্ছে। তো প্রথম প্রথম ফিলিং তো তাই ভিডিওটা লং করতে পারছি না। এখানে একটা শট খাওয়ার পরেই নক করে ফেলেছে। তবে প্লেয়ারটার আইকিউ অ্যান্ড মুভমেন্ট অনেক ভালো ছিল। এখানে প্লেয়ারটা আমাকে একটা শট লাগালো, কিন্তু আর বিকাশের লাগানোর কোনো সুযোগই পাই নাই। তারপর পুরোটাই আবার একটা রাউন্ড হয়ে যায়, তো আমি ম্যাচটা উইন হয়ে যাই। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।